Good morning বন্ধুরা, আমি Rinku, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে দেখতে থাকো আজকে আমি কি বানাই, ওটসের অমলেট। একঘেয়েমি ওটস খেতে খেতে যাদের ভালো লাগে না তারা এটা করে খাবে।
তো এই দেখো বন্ধুরা, এখানে গাজর, লঙ্কা, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, বিনস সব কিছু কুচি করে নিয়েছি। এবার এখানে এই পাত্রের মধ্যে আমি কিছু, এই দেখো এটা হচ্ছে ওটস, ওটস অ্যাড করে নেব। এটা ওটস, ওগুলো দেখাস না। তো এই দেখো বন্ধুরা, এখন দুটো ডিমকে ফাটিয়ে নিলাম, দুটো ডিম। আর ওর মধ্যে আমি অ্যাড করছি
একটু লবণ অ্যাড করলাম,
জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো কুচি, পেঁয়াজ কুচি, বিনস, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, লঙ্কা কুচি সব অ্যাড করে দিলাম।
এবার সমস্ত কিছু আনাস, একটু হলুদও দিয়ে দিলাম, দিয়ে সমস্ত কিছু দিয়ে একটু ভালো করে মিক্সড করে নিতে হবে। তো ভালো করে আমি মিক্সড করে নিলাম। আর ওইদিকে আমি ফ্রাই প্যানে একটু অল্প সাদা তেল দিয়ে দিয়েছি গরম করতে। এটা ভালো করে মাখিয়ে নিই। তারপরে আমি এবার ফ্রাই প্যানটা প্রায় গরম হয়ে গেছে, অল্প সাদা তেল। তো এবার আমি ওই মিক্সটা সবটাই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। এবার একটু কি বলো তো, খুন্তি বা হাতাতে করে একটু চারিদিকটা একটু বড় বড় করে নিতে হবে, অমলেটের আকারে করে নিতে হবে। তো আমিও ওটা করে নিলাম। তো একটু এদিকে হোক, ওটা একটা পিঠ হোক, ততক্ষণ আমি তোমাদেরকে দেখিয়ে নিই আমি আজকে কী কী রান্না করছি। তো একটু হোক, ঠিকঠাক একটু সমান করে দিলাম যাতে দেখতে সুন্দর লাগে, ভালো লাগে। তো আমার এদিকে এই দেখো চিকেন হচ্ছে, আর লাল শাক ভাজা হয়েছে আজকে। একটু শাকের ওপরে নারকেল কোড়া ছড়িয়ে দিয়েছি, আর আলু সিদ্ধ হয়েছে, আর ভাত হয়েছে। তো তোমাদেরকে এটা দেখাতে দেখাতে আমার কিন্তু ওটা একটা পিঠ হয়ে গেছে। এবার আমি উল্টে দেবো। এই একটা পিঠ হয়ে গেছে, আর একটা পিঠ উল্টে দিলাম। এই দেখো, তো এই পিঠটা দেখছো কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এই দেখো এখন একদম রেডি আমার ওটসের অমলেট।
দেখো বন্ধুরা, এই যে এই ডিশটা তোমরা বড় ছোট সবাই বানিয়ে খেতে পারো। এটা কিন্তু একঘেয়েমি লাগবে না, ওটস দিয়ে বানানো। তোমরা তো দেখলে ওই কলা দুধ দিয়ে একঘেয়েমি খেতে খেতে না একঘেয়েমি হয়ে যায়, কিন্তু এটা খেলে না তোমাদের একঘেয়েমি লাগবে না। দেখো কত সুন্দর হয়েছে। এটা খেলে এটাতে খুব হাই প্রোটিনও আছে। তোমরা সবাই ছোট বড় সবাইকে বানিয়ে খাওয়াতে পারবে, দেখবে সবাই নাম করবে। খুব সুন্দর খেতে হয়েছে বন্ধুরা, দারুণ হয়েছে। তোমরা বানিয়ে খেয়ে দেখো। আর বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তারা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে রেখো আর বেল বাটনটা টিপে রেখো, তাহলে আমি যখনই নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। টাটা বন্ধুরা, আজকের মতো এইটুকুই। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।